দয়াল ঠাকুর ভক্তদের কত স্নেহ করতেন, কত ভালোবাসতেন, তার ইয়ত্তা নেই। করুণাময় রাম ঠাকুরের সময়োচিত নানান উপদেশে বহু ভক্ত ধৈর্য ধরে মনের বেগকে সহ্য করার শক্তি লাভ করেছিলেন। আজ আপনাদের শোনাব ক্রোধান্ধ পঞ্চুবাবু ঠাকুরের উপর রেগে কী করলেন। রাম ঠাকুর তার আশ্রিতজনকে নানানভাবে অতি আপনজনের মতো কাছে টানতে চেয়েছেন, কিন্তু ভক্তের সংস্কার ও সংকোচ অনেক সময় বাধা হয়ে দাঁড়িয়েছে, যেমনটি হয়েছিল বৃন্দাবনে পঞ্চুবাবুর। উনিশশো বাইশ খ্রিস্টাব্দের এপ্রিল মাসে রাম ঠাকুর গিয়েছেন নৈনিতালে, সাথে আছেন পঞ্চুবাবু। সেই সময়ে মধ্য ভারতের এক করদ রাজ্যের রাজা ও রানী নৈনিতালে এসেছেন। তারা দুজনেই রাম ঠাকুরের প্রতি খুব আকৃষ্ট হয়ে পড়েন। রানী তো দুবেলাই আসেন, আর রাজা অন্তত দিনে একবার আসেন, সাথে নিয়ে আসেন প্রচুর ফল, মিষ্টি ইত্যাদি নানান কিছু। ঠাকুর তো সেই সমস্ত কিছু স্পর্শ করতেন না, কেবল কিছু কাজে লাগত পঞ্চুবাবুর, বাকি বিলিয়ে দেওয়া হতো। এমনিভাবে কিছুদিন চলার পর একদিন তো সেই রানী ঠাকুরকে বললেন, আভি আপ বুড্ঢা হো গয়া, ইধার উধার ঢুঁড়নে কা বকত নেহি হায়, মেরা রাজ মে চলিয়ে একঠো বড়িয়া আশ্রম বনা দুঙ্গি, মজে মে রহ যায়েঙ্গে। উত্তরে নিজের বুকে আঙ্গুলের নিশানা করে রাম ঠাকুর বলেছিলেন, আশ্রম তো হিয়েই হায়। সেই দিনই তিনি পঞ্চুবাবুকে বললেন, রানী কানি দিয়ে আমাগো কাম নাই, কাইলি চলেন অন্যখানে যাই। পরের দিনই বৈশাখ মাসের প্রচণ্ড গরমে নৈনিতাল থেকে পঞ্চুবাবুকে নিয়ে চলে আসেন বৃন্দাবনে। নৈনিতালের ঠান্ডা আবহাওয়া থেকে হঠাৎ বৃন্দাবনের গরমে এসে পঞ্চুবাবুর তো প্রাণ ওষ্ঠাগত। এদিকে ঠাকুর নির্বিকার, তার কাছে নৈনিতালের ঠান্ডা আবহাওয়া যা, আর বৈশাখের তপ্ত বৃন্দাবনও তা। বৃন্দাবনে এসে পঞ্চুবাবু রান্নাঘর সহ একতলায় ঘর ভাড়া করেছিলেন। পাশেই কুয়ো, সেই কুয়ো থেকে সকাল সন্ধ্যায় জল তোলার জন্য একজন লোক ঠিক করেছিলেন। পরের দিন থেকে ঠাকুর ভোরেই যমুনায় স্নান করতে পাঠিয়ে দিতেন পঞ্চুবাবুকে। স্নান সেরে ঘরে ফিরে রোজই দেখতেন কুটনু কেটে উনুন ধরিয়ে একজনের জন্য নানান পদের রান্না প্রায় শেষ করে ফেলেছেন ঠাকুর। যে কদিন বৃন্দাবন ছিলেন এই ব্যবস্থাই বহাল ছিল। বাধ্য হয়ে ঠাকুরের এই ব্যবস্থা মেনে নিয়েছিলেন, কারণ পঞ্চুবাবু জানেন কোনো আপত্তি ঠাকুর শুনবেন না। বৃন্দাবনে তখন ঠাকুরের ভোগ হতো গোটা চারেক খেজুর, গোটা চারেক মনাক্কা আর তিন চার গ্লাস জলে। দিনে এমন রোদের তাপ যে রাত আটটার আগে ঘর থেকে বাইরে যাওয়ার উপায় নাই। তাই সকাল আটটা সাড়ে আটটার ভেতর স্নান খাওয়া সেরে দরজা জানলা বন্ধ করে ঘরের ভেতরেই থাকতেন তারা দুজনে। শুয়ে বসেই কখনো বা ঠাকুরের সাথে কথা বলে সময় কাটাতেন পঞ্চুবাবু। ঘুম বড় একটা হতো না, মাঝে মাঝে তন্দ্রার ভাব আসত। যখনই তন্দ্রার ভাব কেটে যেত তখনই দেখতেন হয় তাকে পাখা দিয়ে হাওয়া করছেন, নয়তোবা ভেজা গামছা দিয়ে পরম যত্নে তার গা মুছিয়ে দিচ্ছেন দয়াল রাম ঠাকুর। পঞ্চুবাবু পড়লেন উভয় সংকটে। কোথায় তিনি ঠাকুরের সেবা করবেন তা না, উল্টে ঠাকুরই তার সেবা করছেন। এদিকে বৃন্দাবনে তাকে একা রেখে চলে আসতেও পারেন না। এমনি নানান মানসিক দ্বিধা, দ্বন্দ্ব ও অমঙ্গলের আশঙ্কায় দিন কাটতে লাগল পঞ্চুবাবুর। এক রাত্রে ঠাকুরের আচরণে ধৈর্যের সমস্ত বাঁধ ভেঙে গেল তার। ভক্তবৎসল রাম ঠাকুরের কি সেই আচরণ যে পঞ্চুবাবুর ধৈর্যের সমস্ত বাঁধ ভেঙে গেল? এবার শুনি সেই কথা। সন্ধ্যায় বাড়িওয়ালার ছেলে খবর দিয়ে গেল, জল তোলার কাজের লোকটি অসুস্থ, কাজে আসবে না, কুয়ো থেকে নিজেদের জল তুলে নিতে হবে। পঞ্চুবাবু ভাবলেন রাত্রে রান্নার হাঙ্গামা নেই, আর ঠাকুর তো কিছুই খান না, নিজের জন্য দোকান থেকে পুরি তরকারি আর কিছু মিষ্টি কিনে আনলেই হবে। ঘরে যতটুকু জল আছে তাতে আজকের রাত অনায়াসেই চলে যাবে। পরদিন কাজের লোক আসে তো ভালো, নয়তো নিজেই কুয়ো থেকে জল তোলার ব্যবস্থা করে নেবেন। মনের ভাবনা ঠাকুরকে জানিয়ে যমুনার তীরে বেড়াতে গেলেন পঞ্চুবাবু। রাতের খাবার কিনে প্রায় ঘণ্টাখানেক বাদে ফিরে আসেন। হঠাৎই জলে ভর্তি কলসি ও বালতির দিকে চোখ পড়ে যায় তার। এই কর্মটি যে স্বয়ং ঠাকুর করেছেন বুঝতে কোনো কষ্ট হয়নি পঞ্চুবাবুর। ছোট ছোট ছেলে মেয়ে দুষ্কর্ম করে শাস্তির ভয়ে যেভাবে তাকিয়ে থাকে, ঠাকুরও সেইভাবে কাচুমাচু করে তাকিয়েছিলেন পঞ্চুবাবুর দিকে। ঠাকুরের মধুর ভাবটি দেখেও দেখতে পেলেন না। ক্রোধান্ধ পঞ্চুবাবু রেগে তিনি বললেন, এই জল কোন কাজে লাগবে, আমার শ্রাদ্ধে না আপনার শ্রাদ্ধে? এই বলে তিনি সমস্ত জল ফেলে দিয়ে আবার নূতন করে জল তুলে রাখলেন। এতদিন ঠাকুরের হাতের রান্নায় দুপুরের খাবার খাওয়া হয়ে যেত পঞ্চুবাবুর। পাচক নিযুক্ত করলেও ফল হবে না বুঝতে পেরে প্রকাশ্যে কোনো প্রতিবাদ করেননি, কিন্তু ঠাকুরের নিজের হাতে জল তোলাটা কিছুতেই বরদাস্ত করতে পারেননি দুটি কারণে। প্রথম কারণ, বৈশাখ মাসের শেষে বৃন্দাবনের কুয়ো থেকে জল তোলা যে কী কষ্টকর ব্যাপার একমাত্র ভুক্তভোগীই জানে। আর দ্বিতীয় কারণ, ঠাকুরের হাতে তোলা জলে হাত পা ধোয়া যে, এমনকি শৌচাদি কর্ম করার কথা ভাবাই যায় না। পঞ্চুবাবু পরের দিনই বৃন্দাবন ছেড়ে রাম ঠাকুরকে নিয়ে চলে আসেন কলকাতার বিডন স্ট্রিটে ডক্টর ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। ঠাকুরের মতে এতে কোনো দোষ হয় না, অর্থাৎ ঠাকুরের অভিমত হইল এই যে তাহার হাতের তোলা জলে পা ধুইলে বা শৌচাদি কর্ম করিলে কোনো দোষ দোষ হয় না। ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। কমেন্ট, লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না।